শেখ হাসিনাসহ ৩ জনের বিচার কাজ শেষ, রায়ের দিন ধার্য হবে ১৩ নভেম্বর। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাসহ ৩ জনের বিরুদ্ধে বিচার কার্য শেষ হয়েছে। আগামী ১৩ নভেম্বর এই মামলার রায়ের তারিখ ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার ২৩ অক্টোবর শেষ দিনের যুক্তিতর্ক শেষে রায়ের তারিখ ঘোষণার জন্য এই দিন ধার্য করে ট্রাইব্যুনাল। মামলার অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও এই মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এর আগে প্রসিকিউশনের যুক্তিতর্কে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান খান ট্রাইব্যুনালকে জানান, গণহত্যা চালিয়ে শেখ হাসিনার পলায়নের ঘটনা প্রবাহ থেকে তার অপরাধ প্রমাণিত হয়। আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় গণহত্যা হয়েছে, তবে পতিত সরকারের লোকজন চলমান বিচার কার্য ব্যাহত করতে সর্বোচ্চ চেষ্টা করছে। শেখ হাসিনা সহ আসামিদের বিচার না হলে জুলাই শহীদ আহতদের উপর অবিচার করা হবে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ক্রিস্টাল ক্লিয়ার ভাবে অপরাধ প্রমাণে প্রসিকিউশন সক্ষম হয়েছে। উপস্থাপন করা ফোন কল রেকর্ডগুলো বিদেশি সংস্থার দ্বারা পরীক্ষা করা হয়েছে। উপস্থাপিত প্রমাণগুলো দিয়ে বিশ্বের যে কোনো আদালতে অপরাধ প্রমাণিত হবে। আমরা আসামিদের সর্বোচ্চ সাজা প্রার্থনা করছি। যুক্তিতর্কে রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন জানান, শেখ হাসিনা পালাননি, তিনি দেশ ছাড়তেও চাননি, তাকে বাধ্য করা হয়েছে। গতকাল বুধবার এই মামলায় আসামি পক্ষের আইনজীবীরা তাদের যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেন। পরে প্রসিকিউশন যুক্তি খণ্ডন করেন। এরই ধারাবাহিকতায় আজ এই মামলার সর্বশেষ দিনের যুক্তিতর্ক উপস্থাপন করে প্রসিকিউশন। প্রসঙ্গত, এই মামলায় জুলাই আন্দোলনের শহীদ পরিবার, আহত ব্যক্তি, চিকিৎসক সহ অন্তত ৫৪ জন সাক্ষ্য দেন। তাদের সাক্ষ্যে উঠে এসে জুলাই গণহত্যা, নৃশংসতা, আওয়ামী লীগ আমলের গুম খুন সহ নির্যাতনের নানা বিষয়। Aminul Islam, AI media. Sheikh Hasina সহ ৩ জনের বিচার কাজ শেষ, রায়ের দিন ধার্য হবে ১৩ নভেম্বর। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে বিচার কার্য শেষ হয়েছে। আগামী ১৩ নভেম্বর এই মামলার রায়ের তারিখ ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার ২৩ অক্টোবর শেষ দিনের যুক্তিতর্ক শেষে রায়ের তারিখ ঘোষণার জন্য এই দিন ধার্য করে ট্রাইব্যুনাল। মামলার অপর আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও এই মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এর আগে প্রসিকিউশনের যুক্তিতর্কে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান খান ট্রাইব্যুনালকে জানান, গণহত্যা চালিয়ে শেখ হাসিনার পলায়নের ঘটনা প্রবাহ থেকে তার অপরাধ প্রমাণিত হয়। আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় গণহত্যা হয়েছে, তবে পতিত সরকারের লোকজন চলমান বিচার কার্য ব্যাহত করতে সর্বোচ্চ চেষ্টা করছে। শেখ হাসিনা সহ আসামিদের বিচার না হলে জুলাই শহীদ আহতদের উপর অবিচার করা হবে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ক্রিস্টাল ক্লিয়ার ভাবে অপরাধ প্রমাণে প্রসিকিউশন সক্ষম হয়েছে। উপস্থাপন করা ফোন কল রেকর্ডগুলো বিদেশি সংস্থার দ্বারা পরীক্ষা করা হয়েছে।
উপস্থাপিত প্রমাণগুলো দিয়ে বিশ্বের যে কোনো আদালতে অপরাধ প্রমাণিত হবে। আমরা আসামিদের সর্বোচ্চ সাজা প্রার্থনা করছি। যুক্তিতর্কে রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন জানান, শেখ হাসিনা পালাননি, তিনি দেশ ছাড়তে চাননি, তাকে বাধ্য করা হয়েছে। গতকাল বুধবার এই মামলায় আসামি পক্ষের আইনজীবীরা তাদের যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেন। পরে প্রসিকিউশন যুক্তি খণ্ডন করেন। এরই ধারাবাহিকতায় আজ এই মামলার সর্বশেষ দিনের যুক্তিতর্ক উপস্থাপন করে প্রসিকিউশন। প্রসঙ্গত, এই মামলায় জুলাই আন্দোলনের শহীদ পরিবার, আহত ব্যক্তি, চিকিৎসক সহ অন্তত 54 জন সাক্ষ্য দেন। তাদের সাক্ষ্যে উঠে এসে জুলাই গণহত্যা, নৃশংসতা, আওয়ামী লীগ আমলের গুম খুন সহ নির্যাতনের নানা বিষয়। Aminul Islam, AI media.